ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 নারায়ণं নমস্কৃত্যं
নারায়ণ নমস্কৃতং
নরং চৈব নরোত্তমं
নরং চৈব নরোত্তমং
দেবীं সরস্বতীं ব্যাসं
দেবীং সরস্বতী ব্যাসं ততো জয়মুদীরয়ে।
ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভাগবত সেবয়া
নিত্যং ভাগবত সেবয়া
ভাগবতের উত্তম শ্লোকে
ভাগবতে উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্ঠকী।
ভক্তি ভবতি নৈষ্ঠিকী।
মুখं করতি বাচলং পঙ্গুলঙ্গয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
যৎকৃপা
শ্রীচৈতন্যমীশ্বরম হরি ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা, ভগবত গীতা ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে ধ্যানযোগ। আজকে আমরা 41 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করবো। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। প্রাপ্য পুণ্যকৃতম লোকান উষিতা শাশ্বতী সমা সূচিনাম শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট অভিজায়তে।
প্রাপ্য পুণ্যকৃতম লোকাং সীতা শাশ্বতী সমা শুচিনাম লোকাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে।
প্রাপ্য পুণ্যকৃত্তা লোকা
প্রাপ্য পুণ্যকৃতা লোকা
উষিতা শাশ্বতী সমা
সীতা শাশ্বতী সমা
সূচিনাং শ্রীমতাং গেহে
শুচিনাং স্নাতাং গেহে
যোগভ্রষ্ট অভিজায়তে।
যোগভ্রষ্ট অভিজায়তে।
এর অর্থ হল, যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহ বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বৈষ্ণবদের গৃহে জন্মগ্রহণ করেন। শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া জগন্নাথ সুভদ্রা রাধা গোবিন্দ ভগবান কি।
সবাই পিছিয়ে পিছিয়ে বলুন। যোগভ্রষ্ট ব্যক্তি
যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা
পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে
শ্রীমান ধনী বণিকদের গৃহে
জন্মগ্রহণ করেন। বোঝা গেল কথাটা কি? যিনি যোগভ্রষ্ট হয়েছেন, মানে কেউ এখন ভক্তি করা শুরু করেছে, ভক্তি করতে করতে পথভ্রষ্ট হয়ে গেছে,
শেষ।
এর কি হবে? এই সামনের জন্মে এরা কি করবে? স্বর্গে যাবে। এই অল্প কদিন ভক্তি করেছে না, সেই কারণে তারা স্বর্গে যাবে। স্বর্গে যাওয়ার পরে তারা ধনী ব্রাহ্মণ বৈষ্ণবদের গৃহে জন্মগ্রহণ করবে। পুণ্য করার জন্য না, তার পরবর্তী যে তিনি যে শুরু করেছেন, ভক্তি জীবন শুরু করলে কখনো নষ্ট হয় না, আবার ওখান থেকে আবার সে শুরু করবে। এটা হচ্ছে ভক্তির মহিমা। কেউ যদি একদিনও ভগবানের ভক্তি করে তাহলে তার ক্ষতি নেই।
আবার আসবে মনুষ্য কুলে আসবে।
হ্যাঁ, বলছে কেউ যদি ভক্তি করে, ভক্তি চালু করে যদি ভক্তি না করে তাহলে তার ক্ষতি কি? আর যদি কেউ ভালো করে তার সংসার, বর্ণ, আশ্রম সব প্রতিপালন করে, তাতে তার লাভ কি?
তারপর যে ভালো করে করবে সে কোথায় যাবে?
কোনো লাভ হবে না। বর্ণ, আশ্রম এইসব পালন করে যদি সে ভগবত ভক্তি না করে, চাতুর্বর্ণাশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিয়াও তারা রৌরবে পরিমজে। শাস্ত্র বলছে ভালো করে সংসার প্রতিপালন করলেন, তাদের যা যা প্রয়োজন একেবারে ঠিকঠাক তাদের প্রতিপালন করলেন, তাতে লাভটা কি হবে?
তাদের দাসী সেবা করে না,
তাতে লাভটা কি হবে? কোনো লাভ নাই, নরকে যেতে হবে, সেই নরক।
জিরো ব্যালেন্স।
চারি বর্ণাশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে, যদি কৃষ্ণ ভজন না করে, তাহলে স্বধর্ম করিয়াও তারা রৌরবে পরিমজে। আর যদি কেউ দুই দিনও ভক্তি করে না, দুই দিন জন্য ঠিকঠাক ভক্তি করেছি, মালা জপ করেছি, ভগবানের নাম করেছি, ভোগ লাগিয়ে প্রসাদ খেয়েছি, তিন দিনের দিন আমার পতন হয়ে গেছে, তাতে তার ক্ষতি কি? শাস্ত্রের কথা, তাতে তার ক্ষতি কি?
তাৎপর্য, যোগভ্রষ্ট যোগী দুই প্রকারের। এক শ্রেণীর হচ্ছেন যারা অল্প সাধনার পর পতিত হয়েছেন, আর এক প্রকারের শ্রেণী হচ্ছেন যারা দীর্ঘকাল যোগাভ্যাস করার পরে ভ্রষ্ট হয়েছেন। দুই রকম শ্রেণী। আছে অল্প দিন ভক্তি করার পরেই ভ্রষ্ট হয়ে গেছে, অনেক দিন ভক্তি করেছে, করার পরে লাস্টের দিকে দেখি কেউ আছে, অনেকে আছে মাতাজিরা খুব ভক্তি করছে, খুব সেবা টেবা করছে, লাস্টে কী হয়েছে, যখন অচল হয়ে গেছে ওই ছেলেরা নিয়ে মাছ খাওয়াচ্ছে, এই জুস খাও জুস খাও জুস খাও, না খাইলে বাঁচবা, না খাইলে ভালো হবা, খাও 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 খাও, খাই দায় কাজ হয়ে গেছে তার।
কেন এখন ওনার অনেকটা খারাপ চলবে না।
ভক্তি যেগুলো করছে তার শেষ করে দিয়েছে। তো কী হয়েছে, বলছে দুই প্রকারের যোগী, একজন আছে অল্প দিনেই শেষ, আর আছে অনেক দিন ভক্তি করার পরে তার অধপতন হয়েছে। তো কী করবে? হ্যাঁ, আর এক অপর শ্রেণী হচ্ছে যারা দীর্ঘকাল যোগাভ্যাস করার পরে ভ্রষ্ট হয়েছেন, অল্প সাধনার পর যারা পতিত হয়েছেন তারা উচ্চতর লোকে যান, যেখানে পুনরায় পুণ্যবানেরা প্রবেশ করার অধিকার লাভ করেন। হ্যাঁ, সেখানে দীর্ঘকাল নানা রকম সুখভোগ করার পর তারা আবার এই জগতে ফিরে আসেন এবং সৎ ব্রাহ্মণ বৈষ্ণব ধনী বণিকের গৃহে জন্মগ্রহণ। হ্যাঁ, যোগাভ্যাস করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় অমৃত লাভ করা, যা এই অধ্যায়ের শেষ শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই রকম লক্ষ্য পৌঁছানোর আগেই যদি কেউ মোহিনী মায়ার প্রভাবে ভ্রষ্ট হন, তাহলে ভগবানের কৃপায় তারা তাদের জাগতিক কামনা বাসনা তৃপ্তি সাধন করার পূর্ণ সুযোগ পান। তারপর ধার্মিক অথবা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। এই ধরনের সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার ফলে তারা ভগবত ভক্তি লাভ করার সুযোগ পান। তাই তারা ধর্মীয় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন, পূর্বজন্মের কথা স্মরণ করে তাদের ভগবত ভক্তি সাধনে ব্রতী হওয়া উচিত।
কাদের ব্রতী হওয়া উচিত? যারা ধনী গৃহে জন্মগ্রহণ করেছেন বা ব্রাহ্মণ বৈষ্ণবের ঘরে জন্মগ্রহণ করেছেন, যে না পূর্বজন্মে আমি করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি, তাই ভগবান আমাকে এই সুযোগ দিয়েছে, তাই আমাকে এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। সুযোগ পেয়েও যারা সদ্ব্যবহার করবে না, আচ্ছা বলছে নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লাবং সুকল্পং গুরুকর্ণ ধারণাম পুমান ভবাদ্মি না তরেৎ আত্মহা। যদি এই শরীরটাকে একটা নৌকার সঙ্গে তুলনা করা হয়, সে নৌকার কি আছে? একজন মাঝি আছে।
তো বইটা বা এটা
মাঝি তো বইটা না ধরলে ও নৌকা এখান সেখানে যাবে। তো মাঝি কে? সে হচ্ছে শ্রী গুরুদেব। আর একটা জিনিস থাকে নৌকায়, সেটা হচ্ছে পাল। পাল কি করে? হাওয়া দিয়ে নৌকাটাকে আগে নিয়ে যায়। সেটা হচ্ছে শ্রবণ কীর্তন বা সাধু সঙ্গ, সৎ বৈষ্ণব সঙ্গ। শাস্ত্র বলছে এইরকম সুযোগ সুবিধা পাওয়ার পরেও যারা এই ভগবত ভক্তি অনুশীলন না করে, তারা কি করে? পুমান ভবাদ্মি না তরচ্ছ আত্মহা, তারা জেনে শুনেও আত্মঘাতী হচ্ছে। তারা জেনে শুনে আত্মঘাতী হচ্ছে। বলছে একদিন যদি কেউ ঠিকমতো ভক্তি করে, সেই মূল্যই কেউ দিতে পারে না, তার প্রভাবে সে উচ্চলোক প্রাপ্ত হয়ে যাবে। দেখুন এখানে আমরা কত কষ্ট করছি, দুঃখ করছি, করছি না? এই সংসারে আমরা সুখী? কেউ সুখী নেই। কেউ মন দুঃখী, কেউ তন দুঃখী, কেউ ধন বিনা হয়তো উদাস, ও আমার টাকা নাই। হ্যাঁ, কেউ মনে মনে দুঃখ করছে, দেখো আমার একটু শান্তি নেই, হ্যাঁ আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, পরশু ওই ঝামেলা, ঝামেলার পর ঝামেলা আমার দিন চলছে। কেউ ধন বিনা হয়তো উদাস, তন দুঃখী, তন দুঃখী মানে রোগ শোক, বিভিন্ন রকম শারীরিক সমস্যা, ও আজকে এই রোগ, কালকে ওই রোগ, পরশু আর এক রোগ, পরশু আর এক রোগ চলছে। ধন বিনা হয়তো উদাস, ধন নাই, টাকা নাই, বলে আহা হা কত লোকের কত টাকা আর আমার কাছে টাকা নেই, আহা আমার জীবনটা কত কঠিন। হ্যাঁ, আমি যদি একবেলা কাজ না করি তা আমার খাওয়া দাওয়ার লোক নেই। হ্যাঁ, কই তন দুঃখী, কই মন দুঃখী, কই ধন বিনা হয়তো উদাস, থোরে থোরে সব দুঃখী। কেউ সুখী জগতে বলুন? কেউ আছেন? আমি সুখী, সুখী কৃষ্ণকে দাস। হ্যাঁ, একজন সুখী আছে জগতে, সে হচ্ছে কৃষ্ণ দাস। কেন? তার কোনো চাহিদা নেই। এই যে বললাম না, প্রথমেই বললাম কি, যখন আমরা এতদিন ধরে ভক্তি করছি না, এই ভক্তির জগতে সবকিছু পাওয়া যায়। ভগবান আমাদের সমস্ত শিক্ষা দেয়। আমরা হয়তো বা অনেক সময় মনে করি না আমার সঙ্গে এরকম কেন হলো, কিন্তু ভগবান আমাকে সমস্ত প্রকারের শিক্ষা দেন, জানি আমি এইরকম পরিস্থিতিতে সবসময় অটল থাকি। কেউ যদি এখন আমার সঙ্গে বিট্রাও করে, কেউ যদি আমার সঙ্গে খারাপ আচরণও করে, কেউ যদি আমার সব কিছু কিনেও নেয়, তাহলে ঠিক আছে, ভগবানের ইচ্ছা। আবার যদি কেউ এনে প্রভু নেন এত দিলাম, প্রভু এত নেন, প্রভু নেন, বলে সেও ভগবানের ইচ্ছা। সেজন্য গীতা ভগবান বলছেন শীতাষ্ণ সুখ দুঃখদা, শীত উষ্ণ। শীতের সময় ও শীত নড়া যাচ্ছে না, গরম সময় ও গরমে চলা যাচ্ছে না, এরকম হবে না। সমসঙ্গ বিবর্জিত, ভালোতেও দুঃখ নাই, মন্দতেও দুঃখ নাই, ভালোতেও সুখ নাই, মন্দতেও দুঃখ নাই। তুল্য। অনেক সময় খুব প্রশংসা করে, প্রভু আপনার মতো মানুষ হয় না, আপনি আমার জন্য যা করলেন না এরকম আমার জন্য কেউ করবে না জগতে। অনেকে এসে না গালি, শালা বেটা তুই সাধু হইছস, তুই কি সাধু হওয়ার যোগ্য? হ্যাঁ, সাধুগিরি করো নাকি মনে মনে ভণ্ডামি করো? কত গালি দিচ্ছে। তুল্য নিন্দা, নিন্দু, স্তুতি, কেউ কেউ এসে স্তুতি করে, বাঞ্ছা কল্পতরু ভস্যকৃপা সিন্ধু পতিতান প্রভু বাহ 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 বাহ, আপনি আসলে ভক্ত, আমরা তো ভক্ত হইতে পারলাম না, আপনি একটা আশীর্বাদ করুন প্রভু, আপনার মতো যেন ভক্ত হতে পারি। স্তুতি। কেউ দেখে মনে মনে গালাগালি দিচ্ছে, শালা বেটা সাধু হয়েছে, ভালো মন্দ খাও আর পেট বাঁচাও। মৌনি, মনে মনে গোসা, মৌনি হচ্ছে, সন্তুষ্ট যেন এই প্রত্যেকটা জিনিসে সন্তুষ্ট থাকতে হবে। এটা আমার জন্যই ছিল, প্রাপ্ত ছিল।
এগুলো আমার জন্যই প্রাপ্ত। এসব তুমি সাধু হয়েছি, থুরি এসব স্তুতি আমার জন্য, এ তো প্রভুপাদের কারণে, গুরু বৈষ্ণবের। আমার গুরুদেব, আমার প্রভুপাদ যদি প্রতাপই না হতো তাহলে আমার প্রশংসা কেউ থুড়ি করতো, আমার কেউ চিনতে জগতে? হ্যাঁ, আমার মহাপ্রভু যদি এত প্রতাপশালী না হতো তাহলে জড়জগতের এই পাপি তাপি কি উদ্ধার হতো? তো বৈষ্ণব কি করবে? সে সেরকম মানসিকতা যে সমস্ত প্রশংসা সমস্ত ই হচ্ছে প্রভুপাদের, আমার গুরুদেবের, আমাদের বৈষ্ণবদের। আমার কি যোগ্যতা আছে? যোগ্যতা বিচারে কিছু নাহি পায়, কেবল ভক্তি সার। যোগ্যতা দ্বারা কিছু পাবো না, শুধু ভক্তের সঙ্গে সাধুর সঙ্গে আছি বলে এটুকু পাচ্ছি। এরকম মানসিকতা থাকতে তাহলে ভগবান সন্তুষ্ট হন। হ্যাঁ, এবং ভগবত ভক্তিতে যুক্ত থাকতে হয়। আর যে কটা দিন পারি, আমি জানি আমার দ্বারা কিছু হবে না, আমি যোগ্য নই, তারপরে যদি আমি চেষ্টা করি কিছু তো হবে। গীতা ভগবান বলেছেন, হ্যাঁ, অল্প একটু ভক্তি, অল্প একটু, স্বল্পমপ্যেষ্য ধর্মস্য, অল্প একটু ভক্তি ত্রায়তে মহৎ ভয়, আমাদেরকে মহা মহা ভয় থেকে মুক্ত করতে পারে। অল্প একটু, বেশি না, আমি বেশি করতে পারিনি, অল্প একটু করেছি, তাতে আমি মহা মহা ভয় থেকে মুক্তি লাভ করতে পারি। সেজন্য ভক্তির প্রতি, ভগবানের প্রতি, ভক্তের প্রতি এসব। এই আমি প্রথমে বলেছি, আমি জানি আমি যতই তাদের সেবা করি, যতই তাদের এই করি, আমি একদিন তাদের কাছে যোগ্য হব না। বা যতই করে যাচ্ছি, আমি তো জানি, নিজে বলেছি আমি এতই করে যাচ্ছি, এতই করে যাচ্ছি, কিন্তু এরা একদিন আমাকে চিনবেও না। হয়তো বা মায়াপুর গেলে প্রভু হরে কৃষ্ণ, এইটুকুই শেষ, এরপরে আর কিছু। কিন্তু তারপর আমি করি কেন? আমার কর্তব্য আমি করছি।
আমি জানি না আমি ভগবানের কতটা প্রীতি সাধন করতে পারি, পারছি বা করছি, জানি না আমি, কিন্তু আমার কর্তব্য ভগবত সেবায় যুক্ত থাকা, তাই আমি করছি। আর ভগবান যা করে করবে, ওনার যদি মনে হয় না আমি যোগ্য, তাহলে উনি আমাকে সেবা দেবে। আর যদি না তুই এটা যোগ্য নয়, ব্যাক, যাতে যোগ্য সেখানে দিন। কি বলতে হবে ভগবানের কাছে? আমি যাতে যোগ্য, আপনার সেবার যেরকম যোগ্য সেইটাই দিন আমাকে। হয়তোবা আপনার মন্দিরে ঝাড়ুদার বানান, নয়তো কুইচ মারা পরিষ্কার করা ছাপাইওয়ালা বানান, নাহলে ভক্তদের জুতো রাখার সেলফি আমাকে দিন, আমি ওখানে ভক্তদের জুতো সেবা করব। যেটা আপনার মনে হয় যোগ্য সেখানে দিন, আমি প্রস্তুত। কারণ ভগবানের কোনো সেবাই ছোট নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ দেখিয়েছেন যে মহারাজ যুধিষ্ঠির যখন রাজসূয় যজ্ঞ করেছিলেন, তো ভগবান সেবা কি নিয়েছিলেন জানেন? ভক্তদের জুতা রাখবার তার চরণ ধোয়াবে, চরণ টরণ ধুয়ে ওই সেলফে সুন্দর করে তাদের খরম জুতো যেগুলো আছে ওগুলো সাজিয়ে গুছিয়ে রাখবে, এই সেবা নিয়েছে। তো ভগবান স্বয়ং শিক্ষা দিয়েছেন যে কোনো সেবাই ছোট নয়। হ্যাঁ, তো সেরকম মানসিকতা থাকতে হবে, আমাদের মানসিকতা তৈরি করতে হবে যে আমি যেন ভগবানের সমস্ত সেবার লায়ক হই। হে ভগবান, আমাকে তুমি যেই সেবা দাও আমি যেন করতে পারি তোমার সেবাটা, তাহলে নিজেকে ধন্য করতে পারব। আমি শুধু পাঠ সেবা করব, আমাকে এতই সেবা দিয়েছে কেন? এটা তো ঠিক করেনি, আমাকে আমার সঙ্গে অন্যায় করেছে। তার মানে কি? এর মানে অহংকার, আর অহংকার পতনের মূল। সেই জন্য ইস্কনের সাধুরা দেখবেন জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সব পারে, সব পারে। কেন? কারণ সব কিছুই ভগবানের সেবা, এবং ভগবানের সেবায় যুক্ত থাকলে কখনো পাটের সেবাও পড়তে পারে, কখনো জুতা রাখার সেবাও পড়তে পারে, সব কিছুতেই অভিজ্ঞতা তাকে থাকতে পারে, যেন সব কিছুই সুন্দর নিপুণভাবে সে পালন করতে পারে। সেই তো ভক্ত, তাই না? আর না প্রভু আমি শুধু পাঠই পারি আর কিছু পারি না, প্রভু আমি শুধু রান্নাই পারি, আর কিছু পারি না। ও একটু খোল টোল বাজাতে পারি, আর কিছু পারি না। না আমি শুধু ঝাড়ু দেওয়াই পারি, পারি না আর কিছু। আমি শুধু বাসন মাজাই পারি, আমি আর কিছু পারি না, তাহলে চলবে না। যেমন মিলিটারি ট্রেনিং কথা শুনছেন? মিলিটারিদের ওখানেও জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে হয়, সব কিছু জানতে হয়, ট্রেনিং। যদি গরমে 50 ডিগ্রি তাপমাত্রা হয় সেখানে থাকতে হবে, আবার যদি -30 ডিগ্রি হয় সেখানেও গিয়ে থাকতে হবে, তার ট্রেনিং থাকে। হ্যাঁ, ব্যবস্থা সরকার করবে, যেখানে থাকবে সেরকম তার ব্যবস্থা, গরমে থাকলে সেরকম গরমের থাকার মতো ব্যবস্থা করতে হবে, করবে। বা যেখানে মাইনাস আছে সেখানে আবার সেরকম পোশাক টোশাক দিয়ে পাঠাবে, কিন্তু ট্রেনিংটা থাকতে হবে। সে ব্রহ্মচারীদেরও বা ভক্তদেরও, শুধু ব্রহ্মচারীদের নয়, সমস্ত ভক্তদের এই সমস্ত ট্রেনিং থাকতে হবে। যে কোনো সময় ভগবানের যে কোনো সেবা করতে হতে পারে, সেজন্য প্রস্তুত থাকতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি।